প্রকৃতির প্রতিশোধ বড়ই নির্মম, মহান রবের পাকড়াও বড়ই ভয়াবহ। সেই পাকড়াওতেই এবার আগুনের রোষানলে পড়েছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস। চলতি মাসের শুরুতে জ্বলে ওঠা দাবানলগুলো নিভে যাওয়ার আগেই এই পাপের শহরে শুরু হয়েছে নতুন দাবানলের আগ্রাসন, যাতে পুড়ে ছাই হয়ে যাচ্ছে সবকিছু। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস শহরের উত্তর দিকে নতুন একটি দাবানল শুরু হওয়ার পর জোরালো বাতাস ও শুষ্ক ঝোপঝাড়ের কারণে ৯,৪০০ একরেরও বেশি এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে। গেল বুধবার আগুন ছড়িয়ে পড়ার ওই এলাকার ৩১,০০০-এরও বেশি বাসিন্দাকে ঘরবাড়ি ছেড়ে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। গত এক বছরের বেশি সময় ধরে গাজাবাসীর উপর আগ্রাসন চালিয়ে আসছে ইসরায়েল, যাতে নিয়মিত রসদ যোগাচ্ছে যুক্তরাষ্ট্র, কখনো অস্ত্র দিয়ে তো কখনো অর্থ দিয়ে। তাদের সেই আক্রমণের জবাব নিরীহ গাজাবাসী দিতে না পারলেও তাদের রব এবার উল্টো জবাব দিচ্ছেন যুক্তরাষ্ট্রকে। রয়টার্স জানিয়েছে, হিউজ আগুন নামাঙ্কিত দাবানলটি কয়েক ঘণ্টার মধ্যে লস অ্যাঞ্জেলেস শহরের ৮০ কিলোমিটার উত্তরে বিশাল এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে। লস অ্যাঞ্জেলেসের দমকল কর্মীরা মেট্রোপলিটন এলাকায় দুটি বিশাল দাবানল অনেকটা নিয়ন্ত্রণে আনার পর ফের আরেকটি শুরু হল। নতুন দাবানলটি কয়েক ঘণ্টার মধ্যেই লস অ্যাঞ্জেলেসের দুই বড় দাবানলের অন্যতম ইটন আগুনের ২/৩ সমান হয়ে দাঁড়ায়। ইটন আগুনে লস অ্যাঞ্জেলেসের বিশাল এলাকা ধ্বংস হয়ে গেছে। কর্মকর্তারা লস অ্যাঞ্জেলেস কাউন্টির কাস্টিক লেক এলাকার বাসিন্দাদের সতর্ক করে তাদের জীবন আশু হুমকির মুখোমুখি হতে পারে বলে জানিয়েছেন। Los Angeles County Sheriff Robert Luna এক সংবাদ সম্মেলনে জানান, প্রায় ৩১,০০০ বাসিন্দাকে বাধ্যতামূলকভাবে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং আরও ২৩,০০০ মানুষকে সরে যাওয়ার জন্য প্রস্তুত থাকতে সতর্ক করা হয়েছে। অ্যাঞ্জেলেস ন্যাশনাল ফরেস্ট জানিয়েছে, ২,৮০০ বর্গ কিলোমিটারের স্যান গ্যাব্রিয়েল মাউন্টেন্স পার্ক দর্শনার্থীদের জন্য বন্ধ রাখা হয়েছে। জলীয় বাষ্পহীন শুষ্ক বাতাস জোরালোভাবে বইতে থাকায় ক্যালিফোর্নিয়ার দক্ষিণাঞ্চল জুড়ে দাবানলের প্রবল ঝুঁকি তৈরি হওয়ায় সেখানে রেড ফ্ল্যাগ সতর্কতা জারি করা হয়েছে।